Hello everyone, primary শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রস্তুতি পর্ব 19, অর্থাৎ আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের সঙ্গে। এবং আজকের এই 19 নম্বর পর্বে তোমরা যে অনুরোধ করেছিলে বারবার যে নাম্বার সিস্টেম থেকে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা, টুইন প্রাইম নাম্বার, এই সমস্ত যে সংখ্যাগুলো রয়েছে এখান থেকে কনসেপচুয়াল কোশ্চেন্সগুলো ডিসকাস করা হোক এবং তারই সঙ্গে যে কাউন্টার কোশ্চেনগুলো করা হতে পারে সেই ধরনের প্রশ্নগুলো আলোচনা করা হোক, এবং সেই অনুযায়ী কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি আমি রেখেছি। এবং আমি কথা দিচ্ছি আজকের এই যে ক্লাসটা আমরা করতে চলেছি, এই ক্লাসটা তোমাদেরকে ভাইভাতে দারুণভাবে হেল্প করবে। কারণ আমরা যখন কনসেপ্টের উপরে দাঁড়িয়ে থাকবো না, আমাদের কনসেপ্ট যদি না থাকে, আমরা যে প্রশ্নের অ্যান্সার করব, আমরা যে শব্দগুলো ব্যবহার করব, সেই শব্দগুলো থেকেই তো আমাদেরকে কাউন্টার কোশ্চেন করা হবে, তাই না? তো সেই কোশ্চেন্সগুলোর অ্যান্সার কিন্তু আমরা না হলে করতেই পারবো না যদি আমাদের কনসেপ্ট ক্লিয়ার না হয়। এবং আমি কথা দিচ্ছি আজকের এই ক্লাস করার পরে এই জাতীয় যে প্রশ্নগুলো একটাও মিস করবে না, ভুল হবে না, কনফিডেন্টলি অ্যান্সার করবে, এবং যে কনফিডেন্টটা আমাদেরকে ভাইভাতে দেখতে চান তারা, ঠিক আছে? আমরা যখন কোনো অ্যান্সার করব তাদের চোখে চোখ রেখে, ঠিক আছে, অ্যান্সার করার চেষ্টা করব না, তখন তারা কিন্তু বুঝতে পারবেন যে সামনের যে ব্যক্তি রয়েছে তারা যোগ্য রয়েছেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ সেশন। তো প্রথমেই বলি, প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রস্তুতির 19-এ আজকে বেসিক কিছু কোশ্চেন্স নিয়ে আমি ডিসকাস করতে চলেছি, যে কোশ্চেন্সগুলোর অ্যান্সার আমরা বারবার হয়তো সঠিক দিই, কিছু কিছু জায়গায় সেখান থেকে আমাদের কাউন্টার কোশ্চেন করা হলে আমরা তার প্রত্যুত্তর দিতে পারি না, ঠিক আছে? তো প্রথমে বলি মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বারস কাকে বলবো। এই ডেফিনেশনটা দিতে গিয়েই আমরা অনেকগুলো জায়গায় সমস্যা তৈরি করে ফেলি নিজের অজান্তে, ঠিক আছে? সেই জায়গাগুলো ক্লিয়ার করতে হবে। অনেক রকম ভাবে ডেফিনেশন দেওয়া যায়, আমি একটা ডেফিনেশন এখানে তার মধ্যে তুলে ধরেছি। হ্যাঁ, যেমন কি আমি প্রথমেই দেখো একটা একটা করে জায়গাগুলো ক্লিয়ার করে দিয়েছি। এক থেকে বড় যে সব সংখ্যা, ঠিক আছে, প্রথমেই আমরা কিন্তু অনেকটা কিন্তু ছেঁকে ফেলে দিলাম মৌলিক সংখ্যা বাকি সংখ্যাগুলোকে। এক থেকে বড় যখনই বলে দিয়েছি বাকি সবই আউট হয়ে গেল, এক থেকে ছোট সংখ্যাগুলো, ঠিক আছে? তাহলে এক থেকে বড় যে সব সংখ্যা শুধুমাত্র এক এবং সেই সংখ্যা দ্বারা বিভাজ্য, একদম স্পষ্ট ভাবে বলা রয়েছে এক থেকে বড় যেসব সংখ্যা শুধুমাত্র এক এবং সেই সংখ্যা দ্বারা বিভাজ্য, তাদের আমরা মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বারস বলবো, ঠিক আছে? তাহলে উদাহরণ হচ্ছে এক, মৌলিক সংখ্যা হবে কি হবে না, আর কোনো প্রশ্নই নেই। বাই ডেফিনেশন আমরা বলেইছি যে এক থেকে বড় যে সমস্ত সংখ্যা, এটা হচ্ছে প্রপার এবং updated definition of prime numbers, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা পরিষ্কার বলতে পারছি যে 2 থেকে শুরু হচ্ছে, 2 হবে, 3 হবে, 5 হবে, 7 হবে, 11 হবে, 13 হবে এবং এরকম ভাবে চলতে থাকবে, ঠিক আছে। এবারে এই যে 2, 2 একটা জোড় সংখ্যা, হ্যাঁ, দেখে মনে হয় যে 2 জোড় সংখ্যা, জোড় সংখ্যাগুলো আমাদের মাথায় কেন যেন সেট হয়ে গেছে যে জোড় সংখ্যা মানেই যৌগিক সংখ্যা, ঠিক আছে, একদমই নয়, এটা সঠিক নয়, কিন্তু আমাদের এটা মনে হয়, ঠিক আছে। তো সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। 2 এমন একটা জোড় সংখ্যা যে সংখ্যাটা জোড় কিন্তু মৌলিক সংখ্যা, এটা ভালো কোশ্চেন। হ্যাঁ, আমরা যখন এই ডেফিনেশনটা দেব আমাদেরকে এই প্রশ্ন করা হতে পারে যে আমরা উদাহরণ দেব কিছু, যে মৌলিক সংখ্যা যেমন 2, 3, 5, 7 এবং আরো অনেক রয়েছে, ঠিক আছে, অ্যান্ড সো অন, ঠিক আছে। তো এখানে আমাদের প্রশ্ন করা হতে পারে তখনই যে 2 থেকে শুরু করলাম আমরা, তাহলে 1 যে সংখ্যাটা সেই সংখ্যা মৌলিক সংখ্যা কিনা, আমরা প্রশ্নের উত্তর কি দেব? না স্যার, 1 মৌলিক সংখ্যা নয়। হ্যাঁ, প্রশ্ন করবে আমাদের কেন নয়, একের তো উৎপাদক আছে 1 এবং 1 সে নিজেই, ঠিক আছে। আমাদেরকে তারা ধরে দেবেন যে একের দুটো উৎপাদক, আমরা এখানে বলছি দুটো উৎপাদক আছে, হ্যাঁ, 1 এবং 1 সে নিজেই, ঠিক আছে। আমাদের বললো যে 1 দ্বারা এককে ভাগ যায় এবং 1 নিজে নিজেকেই ভাগ করতে পারে, তাহলে 1 কেন মৌলিক সংখ্যা নয়? ডেফিনেশন তো তাই বলছে যে 1 থাকবে এবং সেই সংখ্যা থাকবে, কিন্তু মাথায় রাখতে হবে যে এইখানে দুটো একই হলো। হ্যাঁ, আমরা এখানে কি বলেছি, 1 থেকে বড় যেসব সংখ্যার শুধুমাত্র 1 এবং সেই সংখ্যা দ্বারা বিভাজ্য যাবে তাদেরকে মৌলিক সংখ্যা বলবো, ঠিক আছে। এটাকে আরো ভালো হবে যদি আরো একটা শব্দ এখানে ব্যবহার করি, সেটা হচ্ছে 1 এবং সেই সংখ্যা, অর্থাৎ দুটো উৎপাদক থাকবে, ঠিক আছে, অর্থাৎ যাদের দুটো উৎপাদক থাকবে, কিন্তু একের ক্ষেত্রে কিন্তু দুটোই সেম জিনিস, অর্থাৎ একটাই উৎপাদক হচ্ছে, দুটো আলাদা উৎপাদক পাচ্ছি না আমরা, ডিস্টিংক্ট নেই এখানে, সেই জন্য কিন্তু 1 মৌলিক সংখ্যা হবে না, ঠিক আছে, 1 মৌলিক সংখ্যা নয়, হ্যাঁ, 1 মৌলিক নয়, বুঝতে পারা গেল। তাহলে 1 কেন মৌলিক নয় যদি বলা হয়, আমরা বলবো স্যার বাই ডেফিনেশন, অর্থাৎ সংজ্ঞাতেই বলা রয়েছে 1 থেকে বড়, তাহলে প্রথমে 1 বাদ যাচ্ছে, সেই অনুযায়ী আমরা বলতে পারি একটা কজ। দ্বিতীয় কজ হতে পারে কি, যে একের যে উৎপাদক সে এক নিজেই, দুটো আলাদা বা পৃথক উৎপাদক নেই, ঠিক আছে, সেটা এখানে তোমরা চাইলে অ্যাড করে নিতে পারো। হ্যাঁ, আমি আগেই বলেছি এটা নিজের মতো করে অনেকভাবে বলা যেতে পারে। এবার প্রশ্ন হতে পারে যে সব থেকে ছোট তাহলে কি হবে, স্মলেস্ট কি হবে? স্মলেস্ট প্রাইম নাম্বার যেটা হবে সেটা হচ্ছে কি বললাম 2। লার্জেস্ট কি হবে যদি বলে, তাহলে স্যার বলুন তো সব থেকে বৃহত্তম মৌলিক সংখ্যা কি হবে? প্রশ্নের উত্তর কি হবে, এটা can not be determined, অর্থাৎ সিএনডি। পরীক্ষায় গিয়ে সিএনডি বলবে না, ঠিক আছে, সিএনডি শব্দটা উচ্চারণ করবে না, শর্ট ফর্ম করা উচিত না এরকম, ঠিক আছে। আমরা কি বলবো, বাংলায় বলবো পরিষ্কারভাবে ভদ্রভাবে, সেটা হচ্ছে অনির্ণেয়। হ্যাঁ, অনির্ণেয়, ঠিক আছে, অনির্ণেয় অর্থাৎ নির্ণয় করা সম্ভবই নয়, তুমি যতদূর যাবে তার থেকে বড় পাওয়া যাবে, তাহলে কিভাবে নির্ণয় করবো আমরা, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এবারে আরো একটা বিষয়, সেটা হচ্ছে 2 বলবে যে 2 আপনি যে সংখ্যাটা বলছেন সেটা তো জোড় সংখ্যা, সেটা কি মৌলিক হতে পারে? অবশ্যই হতে পারে। আমরা কি বলবো? হ্যাঁ, 2 তো নিজেই একটা জোড় সংখ্যা, ঠিক আছে, 2 জোড় সংখ্যা এবং 2 একটা মৌলিক সংখ্যা। তাহলে জোড় মৌলিক যদি বলে একটাই আছে, সেটা হচ্ছে কি 2, ঠিক আছে, জোড় মৌলিক সংখ্যা সেটা হচ্ছে 2। বা প্রশ্ন এইভাবে আমাদের করতে পারে, আচ্ছা বলুন তো কোনো জোড় সংখ্যা কি কখনো মৌলিক হতে পারে? ডেফিনেটলি হতে পারে। আমরা বলবো হ্যাঁ অবশ্যই হতে পারে। যে ধরনের উত্তরগুলো আমরা অবশ্যই ইউজ করতে পারি আরো কনফিডেন্টলি দেখানোর জন্য যে আমি কনফিডেন্ট এ ব্যাপারে, হ্যাঁ, তো আমরা বলবো যে হ্যাঁ স্যার অবশ্যই। যেমন 2, 2 জোড় সংখ্যা এবং 2 নিজে মৌলিক সংখ্যা। কেন মৌলিক সংখ্যা? কারণ দুইয়ের দুটোই উৎপাদক আছে, 2 এবং 1, ঠিক আছে, সেই জন্য 2 কিন্তু মৌলিক সংখ্যা। তারপরে চলে যাই যৌগিক সংখ্যার ডেফিনেশনে। এখানে একটা জিনিস আমি বলে দিই, দেখো উত্তর কিভাবে আমরা দিব। যদি আমাকে আমরা এইভাবে বলি যে যৌগিক সংখ্যা কাকে বলে বলুন তো, আপনাকে বলা হলো, আপনি কি বলবেন? যে যে সমস্ত সংখ্যা মৌলিক নয় তারাই যৌগিক, ঠিক আছে। অনেকেই এরকম বলে, আমি দেখেছি, সেই জন্য শুনেছি, সেই জন্যই বলছি। তো এই উত্তরটা আমরা ভাইভাতে গিয়ে বলবো এবং তারা এটাতে স্যাটিসফাইড হবেন, এটা একদমই ভুল ভাবনা, ঠিক আছে। যে সমস্ত সংখ্যা মৌলিক নয় তারাই যৌগিক, এটা বলবো না আমরা, এটা আমরা জানার জন্য জেনে রাখলাম, ঠিক আছে, সেখানে গিয়ে এটা বলবো না। আমরা বলবো কি, যে সমস্ত সংখ্যার 1 এবং সেই সংখ্যা ছাড়া কমপক্ষে আরো একটি পৃথক উৎপাদক থাকবেই। বুঝতে পারলে? অর্থাৎ উদাহরণ দিই, ক্লিয়ার হয়ে যাবে। মনে করো আমি একটা সংখ্যা বললাম 4 বললাম, ঠিক আছে, 4 বললাম, ঠিক আছে। তাহলে 4-এর উৎপাদক কি হবে? 1 হবে, 2 হবে এবং 4 হবে। কি বললাম? যে সমস্ত সংখ্যার 1 এবং সেই সংখ্যা ছাড়াও কমপক্ষে একটা পৃথক উৎপাদক আমরা পাচ্ছি, সেই সংখ্যাটাকে বলবো আমরা কি? কম্পোজিট নাম্বার, that is যৌগিক সংখ্যা। অর্থাৎ কমপক্ষে মানে কি বলতো? কমপক্ষে মানে অ্যাটলিস্ট, হ্যাঁ, অ্যাটলিস্ট কমপক্ষে অনেকে আমরা এখানে ভুল করে ফেলি। তো অ্যাটলিস্ট মানে মিনিমাম পাবোই, কমপক্ষে একটা মানে একটা কমপক্ষে পাচ্ছি মানে সর্বনিম্ন একটা পেতেই হবে, তার থেকে বেশি যত ইচ্ছে পেতে পারি। যেমন আমি যদি 12-র কথা বলতাম, দেন কি কি পেতাম? 1 পেতাম, 2 পেতাম, 3 পেতাম, 4 পেতাম, 6 পেতাম, 12 পেতাম। তাহলে এখানে আমরা পাচ্ছি কি? 1 পাচ্ছি, 12 পাচ্ছি, তাছাড়া দেখো আরো 4খানা আছে, তাহলে মিনিমাম একটা তো পাচ্ছি, ঠিক আছে, কিন্তু পেতেই হবে। হ্যাঁ, তো এই হলো ব্যাপার। প্রশ্ন করতে পারে যে তাহলে একটা যৌগিক সংখ্যার উৎপাদক কমপক্ষে কতগুলো হতে পারে? কমপক্ষে 3টি হতে পারে, কমপক্ষে 3টি উৎপাদক। শব্দগুলো ভালো করে জেনে রাখো। প্রশ্ন যখন তোমাকে করতে শুরু করবে না, আর তুমি যখন অ্যান্সার করতে শুরু করবে, প্রশ্নের কিন্তু ধরন পাল্টাতে থাকবে এবং প্রশ্ন প্রচুর আসতে থাকবে। আমরা ইন্টারভিউতে দেখেছি যখন আমরা অ্যান্সার করতে থাকি তখন কিন্তু কোশ্চেনের সংখ্যা বাড়তে থাকে, আমার উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে সেখান থেকে আরো প্রশ্ন তৈরি হবে। হ্যাঁ, তো সেই জন্য সমস্ত কনসেপ্ট ক্লিয়ার রাখো। কমপক্ষে তিনটি উৎপাদক, কারণ এই যে একটা দুটো তো থাকছে, তার সাথে একটা মিনিমাম পৃথক উৎপাদক থাকবেই, তাহলে কমপক্ষে তিনটি উৎপাদক থাকবেই, কমপক্ষে তিনটি উৎপাদক থাকছেই, ঠিক আছে ভাই, কমপক্ষে তিনটি উৎপাদক থাকছেই কিন্তু, ওকে, ইয়েস। আর যদি আগের কথা বলি যে মৌলিক সংখ্যা, তাহলে উৎপাদকের সংখ্যা কত হবে? এক্স্যাক্ট দুটো, এক্স্যাক্ট আর কমপক্ষে, এই দুটোর পার্থক্যই আমাদের বুঝতে হবে। হ্যাঁ, এখানে একদম এক্স্যাক্ট দুটোই উৎপাদক থাকবে, এক্স্যাক্ট মানে না কম হবে না বেশি হবে, এক্স্যাক্ট দুটি উৎপাদক থাকবে, ঠিক আছে, অর্থাৎ দুটি পৃথক উৎপাদক থাকবে। দেখো কত কিছু জানার রয়েছে প্রত্যেকটা জায়গা থেকে, ঠিক আছে। এবার প্রশ্ন যদি করে যে এক যৌগিক মৌলিক, দেখো আমরা আগে বলেছি এক মৌলিক নয়, তাহলে এবার প্রশ্ন করতে পারে যে তাহলে এক কি যৌগিক সংখ্যা, তাই তো? খুব অনায়াসে বলে দিল আমাদেরকে যে তাহলে এক তো মৌলিক নয়, আপনি বললেন, তাহলে এক যৌগিক সংখ্যা। আমাদের উত্তর বলতে হবে না স্যার, এক মৌলিকও নয় যৌগিকও নয়। এক কেন যৌগিক নয় সেটা বলবো এবার আমরা, যে এক কেন যৌগিক নয়, এক কেন যৌগিক নয়, সরি এই দেখো এক কেন যৌগিক হবে, একের তো আমরা বলেছি কম পক্ষে স্যার তিনটি উৎপাদক থাকবে, একের তো উৎপাদক মানে এক নিজেই, তাহলে এক কি করে যৌগিক হবে? তাহলে এক যৌগিকও হলো না, তার মানে কি এক হচ্ছে এমন একটা দুর্ভাগ্য সংখ্যা যে না নিজে মৌলিক না যৌগিক, ঠিক আছে, যৌগিক নয়, তাহলে এক মৌলিকও নয় এক যৌগিকও নয়, হতভাগা এক, ঠিক আছে। তাহলে এক মৌলিক হলো না যৌগিক হলো না, ক্লিয়ার হয়ে গেল। এবার আমাদের প্রশ্ন করলো তাহলে সব থেকে স্মলেস্ট যৌগিক নম্বর কি হবে? স্মলেস্ট, ঠিক আছে, স্মলেস্ট কি হবে বলো, তোমরা নিজেরাই বলো। স্মলেস্ট কম্পোজিট নাম্বার, এক হলো না, দুই তো মৌলিক সংখ্যা, তিন তো মৌলিক সংখ্যা, চার, ইয়েস, স্মলেস্ট হচ্ছে কত? 4, ঠিক আছে। আর লার্জেস্ট আগের মতোই এখানেও can not be determined, largest অনির্ণেয়, ঠিক আছে, লার্জেস্ট হচ্ছে এখানেও অনির্ণেয়। ক্লিয়ার হচ্ছে প্রত্যেকের আশা করি, ইয়েস। তারপরে পরস্পর মৌলিক সংখ্যা বা কো প্রাইম নাম্বার কি? যতগুলো ডিসকাস হয়েছে তার মধ্যে কোনো রকম যদি আরো প্রশ্ন তোমাদের মনে থেকে থাকে কমেন্ট করবে, ঠিক আছে, উত্তর দেবো আমি নেক্সট ক্লাসে। পরস্পর মৌলিক সংখ্যা বা কো প্রাইম নাম্বার, এখানে তো প্রচুর ভুলভ্রান্তি কনসেপ্ট রয়েছে আমাদের মধ্যে, ঠিক আছে। আমি যখনই দুটো সংখ্যা দিয়ে দিচ্ছি যে বলো তো এটা পরস্পর মৌলিক কিনা, 4 এবং 9। না স্যার, এরা কি করে পরস্পর মৌলিক হবে? এরা তো মৌলিক নয়, এরা যৌগিক সংখ্যা। এই যে ভুল ধারণাগুলো, এগুলো ক্লিয়ার করো, ঠিক আছে? তার জন্য আমি এই ক্লাসটি নিয়ে এসেছি। পরস্পর মৌলিক সংখ্যা বা কো প্রাইম, পরস্পর মৌলিক, এখানে কোথাও বলা নেই যে তারা নিজেরা মৌলিক হবে। হ্যাঁ, তাহলে কি বলবো? দুটি সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু যদি এক হয় তাহলে সংখ্যা দুটি পরস্পর মৌলিক। এতটাই সহজ জায়গা, আমরা নিজেরাই ভুল করে ইচ্ছে করে কমপ্লিকেট করার চেষ্টা করি, ঠিক আছে? আমাদের পরিষ্কার বলা আছে যে দুটো সংখ্যা 4 আর 9, এদের যদি আমরা গসাগু বের করি, ঠিক আছে, তাহলে গসাগু কত হচ্ছে? 1 হচ্ছে। তার মানে হয়ে গেল কি, এরা হচ্ছে কো প্রাইম, ঠিক আছে? তাহলে এরা হয়ে গেল কি কো প্রাইম। তার মানে সংখ্যাগুলো কি হবে, যৌগিক হবে না মৌলিক হবে, কোথাও কিচ্ছু বলা নেই, ঠিক আছে? এ আর বি দুটো সংখ্যা যারা পরস্পর মৌলিক হবে যদি এদের গসাগু, that is highest common factor 1 হয়, দেন এই সংখ্যা দুটো কি হবে? পরস্পর মৌলিক, that is co prime. বোঝা গেল? বুঝতে পারলে প্রত্যেকে? তাহলে এ আর বি হয়ে যাচ্ছে কি কো প্রাইম। হ্যাঁ, তো এখানে দেখো, এখানে তাহলে তোমাদের যদি প্রশ্ন করে যে দুটো সংখ্যা ধরুন, একটা সংখ্যা 4 বা অন্য একটা সংখ্যা ধরি, যেহেতু 4 ধরেছি, তাহলে একটা সংখ্যা আমাদের বলে দিল যে 8 এবং অপর একটা সংখ্যা যেটা হচ্ছে 12, এরা কি কোপ্রাইম হবে? বা বললো আমাকে যে একটা সংখ্যা 8, হ্যাঁ, আর অপর একটা সংখ্যা যেটা 9, এরা কি কোপ্রাইম হবে? দেখো এরা নিজেরা কেউ প্রাইম নয়, তবু এরা কোপ্রাইম হবে, কারণ হাইয়েস্ট কমন ফ্যাক্টর কত হচ্ছে এদের 1, তাই এরা হচ্ছে কোপ্রাইম। হ্যাঁ, তাই এরা হচ্ছে কি কোপ্রাইম। তাহলে হাইয়েস্ট কমন ফ্যাক্টরটাই শুধু আমরা দেখব, তারা নিজেরা মৌলিক হচ্ছে কি হচ্ছে না সেটাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। হ্যাঁ, পরের প্রশ্ন কি আছে? বলেছে কি টুইন প্রাইম নাম্বার, যমজ মৌলিক সংখ্যা। খুব সুন্দর কোশ্চেনটা। হ্যাঁ, যমজ মৌলিক সংখ্যা অর্থাৎ টুইন প্রাইম, টুইন, ঠিক আছে? কখন বলবো? যে মনে করো দুটো মৌলিক সংখ্যা আছে না, তাদের আমরা যমজ মৌলিক বলবো যদি তাদের মাঝের দূরত্বটা 2 হয়। দেখো 5 আর 7 2, 11 আর 13 2। এই ক্ষেত্রে মাথায় রাখবে দুটো সংখ্যাই কিন্তু মৌলিক হতে হবে, কারণ যমজ মৌলিক বলেছে মানে দুটোই মৌলিক কিন্তু তাদের মাঝের দূরত্ব 2। ক্লিয়ার হলো ভাই? তাহলে এখানে কত হচ্ছে? এ আর বি এরা হচ্ছে টুইন প্রাইম হবে, টুইন প্রাইম হবে, ঠিক আছে, যদি b minus a equal to 2 এটা হয়, ঠিক আছে, যদি b minus a equal to 2 এটা হয় তবে এ আর বি পরস্পর যমজ মৌলিক। বোঝা গেল? অর্থাৎ এরকম প্রচুর সংখ্যা পাওয়া যেতে পারে, যেমন দেখো 41 আর 43, মাঝের গ্যাপ কত? মাঝের গ্যাপ 2, ঠিক আছে।
এরকমই প্রচুর সংখ্যা কিন্তু আমরা পাবো। হ্যাঁ, এরকম তোমাদের মনেও দেখো প্রচুর সংখ্যা আছে, যেমন দেখো 29, 29 এবং 31, দেখো মাঝের গ্যাপ 2 এবং পরস্পর দেখো এখানে দুটো সংখ্যাই কিন্তু মৌলিক, তাহলে এটা হয়ে যাবে কি টুইন প্রাইম। বোঝা গেল? তো এই হচ্ছে বিষয়। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় একটুখানি বলে দিই, সেটা হচ্ছে আপার প্রাইমারি যেটা সায়েন্সের ব্যাচ, হ্যাঁ, সায়েন্স অ্যান্ড ম্যাথামেটিক্সের 60 মার্কসের যে পোর্শনটা রয়েছে, সেই 60 মার্কসের পোর্শনটা কিন্তু আমি কভার করিয়েছি এখানে। হ্যাঁ, এখন যদি কেউ জয়েন করতে চাও টোটাল 630-এ আমরা এই টোটাল কোর্সটা পেয়ে যাবো। এখানে অলরেডি 90টার বেশি ক্লাস কিন্তু তোমরা জয়েন করার সাথে সাথে পেয়ে যাবে, ম্যাথস অ্যান্ড সায়েন্স মিলিয়ে সেটা আরো বেড়ে যাবে, ঠিক আছে। তো এখানে Combo Batch, এটা আপার প্রাইমারি টেট যারা অবশ্যই প্রিপারেশন করছো তারা এই ব্যাচে জয়েন করতে পারো। এখানে মক টেস্টও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। সবকিছু মিলিয়ে কিন্তু এখানে দারুণ প্র্যাকটিস হয়ে যাবে, প্রিপারেশন হয়ে যাবে আপার প্রাইমারি যারা সায়েন্সের রয়েছে, ম্যাথস অ্যান্ড সায়েন্সের জন্য শুধুমাত্র এই ব্যাচটা, ঠিক আছে। যদি কোনো কোয়ারি থাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে অবশ্যই। তো আজকের সেশন আমি এখানে রাখবো। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, thank you.